টান টানা, কি বলতো এগুলো? সকাল সকাল তোমাদের বেগুন পোড়া দেখাচ্ছি। বন্ধুরা কিছু মনে করো না, একটা বৌদি আমার কাছে বেগুন পোড়া খেতে চেয়েছে, উনুনে তবুও পুড়িয়ে আনতে হবে। তাই আমি সকালবেলা উনুনেই বেগুনটা পুড়িয়ে নিলাম। এখানে তোমাদের দেখাচ্ছি, মানে এখানে এসে আমি এখন বেগুনটা ছুলবো। এই যে একটা বেগুন ছুলে রেখেছি, আর এই যে তিনটে রয়েছে। গরম জল করলাম সকালবেলা উনুনে, আর এই যে বেগুনটা পুড়িয়ে নিলাম। তা বৌদি চেয়েছিল গ্যাস মানে উনুনে বেগুন পোড়া খেতে। গ্যাসে করলে করতে পারতাম, কিন্তু গ্যাসে করলে তো বৌদি তো নিজের বাড়িতেও করে খেতে পারতো, তাই না? আমার হাতে যেহেতু খেতে চেয়েছে, তা এখন এই যে বেগুনগুলো আমি ছুলে নেব। এখনই সকাল সকাল বৌদিকে দিয়ে আসবো। কাঁচা লঙ্কা, পেঁয়া, কাঁচা পেঁয়াজ দিয়ে বেগুনটা ভালো করে মাখাবো, মাখিয়ে তারপরে দিয়ে আসবো। তো ভিডিওটা শুরু করলাম বেগুন পোড়া দিয়ে, সারাদিন দেখতে থাকো, এরপরে আরো কি কি করি। তো চলো আমার সাথে থাকো। কারো হাতে কেউ যদি খেতে চায়, আমি ভাবছি যে কারো হাতে তো মানুষ, এমন এমন মানুষ আছে যে কারো হাতের কিছু খেতেই চায় না। আর আমার হাতের বেগুন পোড়া মানে বুঝতে পারছো তো, হাত দিয়ে চটকিয়ে মাখাবো, সেই মাখাটা খেতে চেয়েছে। তাহলে কতটা ভালোবাসা থাকলে এরকম মাখা খেতে চায়, এটা বুঝে নিতে হবে। এক থালে বসে খাওয়া, কারো হাতের মাখানো জিনিস খাওয়া, এগুলো কিন্তু ভালোবাসা না থাকলে কখনো হয় না। তাই এতেই আমি বুঝতে পারছি যে আমাকে তোমরা যেমন ভালোবাসো, সেরকম আমার আশেপাশের মানুষও আমাকে ভালোবাসে। এগুলো দিয়েই বোঝা যায়, তাই না? চলো সকাল সকাল অনেক জ্ঞান দিয়ে দিলাম, দেখতে থাকো এরপরে আরো কি কি নিয়ে আসি তোমাদের জন্য। এই যে বাটি নিয়ে নিয়েছি, চলে এসেছি। আর এই দিদা জিজ্ঞাসা করছে কি এর মধ্যে, তাই বলছি যে বেগুন পোড়া নিয়ে যাচ্ছে, একটা বৌদিকে দেবো বলে। উনি আবার জিজ্ঞাসা করছে আমার কাছে। তো চলো একদম ডাইরেক্ট চলে আসলাম রান্নাতে। এখানে আমি আলু ভেজে নিচ্ছি। এটা হচ্ছে রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়েছি এর মধ্যে। করবো হচ্ছে চিংড়ি মাছের তরকারি। কালকের ভিডিওতেও তোমরা দেখেছো যে চিংড়ি মাছ রান্না করেছি, আর আজকেও চিংড়ি মাছ রান্না করব। এই যে ফুলকপিটা ভাপ দিয়ে তুলে নিয়েছি, ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি হবে। আর এদিকে এই যে হুম কি মাছ বলে এটা, খয়রা মাছ ভেজে নিচ্ছি। এত নরম আলতো ভাবে ভাজতে হবে, খুব শৌখিন মাছ এগুলো।
এই দেখো প্রথম মিশে দিয়েছিলাম, সেগুলো একটুখানি ভাঙা ভাঙা ভাব হয়ে গেছে। এটা করবো হচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি। আলু বেগুন সিম এই সব কিছু কেটে নিয়েছি, সেটা দিয়ে একদম গা মাখা পেঁয়াজ সোমবারা দিয়ে চচ্চড়ি করব। ফুলকপি আলুর তরকারি যে বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে। এখানে এই যে চচ্চড়িটা করছি আলু বেগুনের। এই তরকারির আরও স্বাদ বাড়ানোর জন্য আমি এখন যাব আমার নিজের লাগানো ধনে পাতা তুলতে। আমাদের ধনে পাতা তুলতে কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে, দারুণ সুন্দর পাতা বেরিয়েছে ছোটো ছোটো। আমি একটু ছিঁড়ে ছিঁড়ে নেবো, পুরোটা নেবো না, যাতে পরে এখান থেকে আবার পাতা বেরোতে পারে। ধনে পাতা তরকারিতে দিলে তরকারি আলাদা একটা স্বাদ বেড়ে যায়, এর জন্যই নিচ্ছি। অবশ্য এখনো তোলার মতো সেরকম হয়নি, তবু এই যে দু পাতা বেরিয়েছে এখান থেকেই ছিঁড়ে নিচ্ছি। কয়েকদিন পরে আরো ভালো বেরোবে, বড় হবে, তখন পুরো গোড়া থেকে তুলে নিতে পারবো। আর এই সাইডে পালং শাকগুলোও দেখো পাতা বেরোচ্ছে, কিন্তু এখনো তোলার মতো হয়নি। এদিক থেকে তরকারি এই যে নামিয়ে নিলাম, এরকম হয়েছে দেখো। ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর এখানে যে এই খয়রা মাছের চচ্চড়ি। চলো এদিকে গ্যাস ট্যাসে সব কিছু মুছে নিয়েছি, সব পরিষ্কার হয়ে গেছে। এখন এই বাসন কটা ধোবো, এখানে কয়েকটা রয়েছে, আর এই যে এখানে কয়েকটা রয়েছে, এই কটা ধুয়ে তারপর স্নান করবো। সব কাজকর্ম সেরে স্নান করে আসলাম। আর একটা জিনিস তোমাদের দেখাবো, একেই বলে ভালোবাসা দিলে ঠিক ভালোবাসা পাওয়া যায়। মানে আজকে সকাল থেকে তরকারি আমাদের বাড়ি এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। কি কি এসেছে সেটা তোমাদের একটু দেখাই। এই যে এখানে ভাই বউ দিয়ে গেছে, কি কি আমি ঠিক বলতে পারবো না, তবে আমি আন্দাজের পর বলছি। এখানে হচ্ছে পালং শাক, মূলো, সিম টিম কিছু হবে, সেসব দিয়ে একটা নিরামিষ তরকারি। এখানে আলু দেখা যাচ্ছে, সর্ষে দেখা যাচ্ছে হালকা হালকা সর্ষে দিয়ে ছোটো মাছ দিয়ে একটা তরকারি। এখানে মাংসের তরকারি দিয়েছিল, সেখান থেকে বাবাকে দিয়েছি, ছেলে একটু খেয়েছে, দাদার জন্য একটু দিয়ে এসেছি। আর এই যে এইটুকু রয়েছে, এটা গেল ভাই বউ দিয়েছে। আর এদিকে একটা ভাইপো দিয়ে গেল, সকালবেলায় যে বললাম না যে বেগুন পোড়া দিয়েছি, ভাইপো দিয়ে গেল। এই যে কি মাছ এটা বলতে পারবো না, ভোলা মাছ হবে হয়তো, ভোলা মাছের সর্ষে পাতুরি হবে। আর এর মধ্যে রয়েছে একটা তরকারি, দাঁড়াও, এখানে রয়েছে একটা তরকারি, সেটা হচ্ছে যে সব কিছু দিয়ে একটা গামাখা চচ্চড়ি। এখানেও মাছ দিয়ে করেছি, দেখা যাচ্ছে ছোটো মাছ দিয়ে। আর আমি কি কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখালাম। এখানে এই যে আমার চচ্চড়িটা রয়েছে, আর এখানে ফুলকপি আলুর তরকারিটা রয়েছে। তো বলো, এত তরকারি এত কিছু মানে খেয়ে শেষ করা যাবে? গতকালকে তরকারি ছিল, সেগুলো দিয়ে সকালবেলা খেয়েছি। তাই চলো এখন মিস্ত্রি দাদাকে খেতে দেবো, কাজে এসেছে দাদা। যাই হোক, সব কিছু একটু একটু করে দেবো দাদাকেও। চলো পরে আসছি আবার। খাওয়া দাওয়ার পরে এত শীত লাগছে যে দেখো সোয়েটার পরে ওড়না পেঁচিয়ে কান মুখ পুরো মানে একদম এটে সেটে বসে বসে অন্যের ভিডিও দেখছি। কি করব, ভেবেছি একটু হাঁটবো, কিন্তু সে হাঁটতেও ইচ্ছা করছে না। মিস্ত্রি দাদা এতক্ষণ কাজ করলো, এখন হাঁটবার যেহেতু গেল বাজার করতে। কি কাজ করেছে সেটা একটু চলো দেখাই তোমাদের। দেখো কি বলতো, দরজা বানিয়েছে, কাঠ টিনের দরজা। আর ছিকলটা খুলি, বাবা প্রচণ্ড টাইট তো, আমি এক হাতে খুলতে পারবো? টেনে ধরতে হবে এভাবে। অনেক কষ্ট করে খুললাম। এই যে এই দরজাটা বানিয়েছে, আবার এই যে এই সাইডে আর একটা দরজা দিয়েছে, এটা হচ্ছে বাইরের সাইড। আর এই যে এগুলো এখন করলো কাজগুলো, দেখো সব ছড়ানো ছিটানো রয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। যেসব ব্যাগ ট্যাগ রয়েছে দাদার। দেখো এই বললাম বেরোতে ইচ্ছা করছে না, হাঁটতে ইচ্ছা করছে না, অথচ চলে আসলাম। দেখো ভ্যান গাড়ি চালাচ্ছে, চালা প্যাটেল কর, দেখো পায়ে নাগর পাচ্ছে না।
পাচ্ছি।
এদের বাড়ি যাবো এখন, এর জন্য আসলাম, তাই তোমাদের একটু দেখাচ্ছি। আর এই যে আমাদের হাট বসে গেছে এদিকে, এই দেখো সেটাই দেখতে যাচ্ছি।
ফলসিনি করছে, হ্যাঁ দেখিয়ে আসবা ভিডিও করে।
ভিডিও করবো তাই ওদের ঘর করছে।
হ্যাঁ আমি আমি একটা বনুর বাড়ি এসেছি, সেই বাড়িতে ফলসিনি করছে, ঘর হচ্ছে।
বনু না ভাইজি, দাদার মেয়ে।
আমি তাহলে কি হয় ভাইজি, ভাই ভাইজির বাড়ি আছি, ভাইজির বাড়ি আছি। আর আমি পড়ে যাচ্ছি।
আর এটা হচ্ছে, এটা হচ্ছে নাতিন হয়, নাতিন না বোন, ভুল বললাম, মামার মেয়ে।
কি হয়
আর এই যে একটা দিদা,
আমি একটু উল্টো করে চালাচ্ছি, উল্টো করে চালাচ্ছি।
এই যে এই যে আমাদের হাট দেখেছো।
এটা হাত না, অন্য কেউ। এটা হাঁটা মাছ বসেছে, আলুর দোকান বসেছে, পেঁয়াজের দোকান বসেছে, গাজরের দোকান পড়েছে, আর আখের দোকান, আর কটা ফল, আর মাছের দোকান, আর কাপড়ের দোকান। হ্যাঁ, ওই যে মাংস।
দেখো আজকে পাঁচ দিন পরে নাইটি পরলাম, মানে পাঁচ দিন পর পর শাড়ি পরেছি আর আজকে নাইটি পরলাম। ভেবেছিলাম যে আজকেও শাড়ি পরবো, কিন্তু টাইম হয়ে ওঠেনি। শাড়ি পরতে গেলে তো একটু টাইম লাগে, এর জন্য আর শাড়িটা পরা হয়নি। তবুও ভেবেছি যে দেখা যাক পরে পরলে পরতেও পারি। আর এ কদিন মেন শাড়ি পরার বিষয়টা হচ্ছে যে দাদা কাজ করছে সে হচ্ছে আমাদের সম্পর্কে ভাসুর হয়, আর ভাসুরের সামনে নাইটি পরে ঘুরতে একটু কেমন লাগে, এর জন্যই শাড়ি পরেছি এই কদিন। তো যাই হোক, আজকে তো পরতে হলো। স্নান করার পরে চলে এসেছি বৌদিদের বাড়ি, দেখি ভেতরে কি কি কাজ হচ্ছে। এই যে বৌদিদের বাড়ি থেকে এসেছি, এসেই একদম টান টান শুয়ে পড়েছি, এতটাই শরীর খারাপ লাগছে। এসে দেখি ঘর বন্ধ, ছেলে প্রাইভেটে চলে গেছে, অন্ধকার ঘর। আমার এই কম্বলের উপরে একটা বিড়াল উঠে মানে ঘুমিয়ে রয়েছে, ও পাহারা দিচ্ছে বাড়িতে। তারপর আমি এসে শুয়ে পড়লাম। আর এখন এই যে উঠেছি, উঠে মলম দিচ্ছি, কপাল যন্ত্রণা করছে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানায় বসে বসেই খেয়ে নিলাম। বাবাও দোকান থেকে বাড়ি এসেছে, এসে দেখছে যে আমি শুয়ে রয়েছি, বুঝতে পেরেছে শরীরটা ভালো লাগছে না বলে শুয়ে রয়েছি। তারপরে হোটেল থেকে রুটি নিয়ে এসেছে, আর তরকারি ছিল, সেই তরকারি দিয়েই সবাই রুটি খাওয়া হলো। ছেলে সবাইকে দিল, আমাকেও দিল, আমিও এই বিছানায় বসে বসেই খেয়ে নিলাম। কি করবো আর, নামতেও ইচ্ছা করছে না, এতটাই শরীর খারাপ লাগছে। তোমাদের সাথে কথাও বলতে পারছি না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তা চলো এখন আর বেশি কথা বলবো না, আজকের মতো ভিডিওটাই এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।